নমস্কার বন্ধুরা, এসবি কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি বানাবো ইসকন মন্দিরের একটি জনপ্রিয় রেসিপি কচুর মহামন্ত্রী। কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন। এটা নিয়েছি আমি সাউট। এই সাউটটা আমাদের বাড়ির শুকনো ডাঙার, এটা জলের হলে আরও বড় বড় লম্বা লম্বা হতো। এই সাউটটা একটু শক্ত হয়, সেটা একটু নরম আর স্পঞ্জি হয়। এই সাউটটাকে আমি খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নেব। বেশি টুকরো করবো না, বড় করে কেটে নিচ্ছি। দেখুন, এটাকে আমি মাঝখানটা জোড়া রেখে দু সাইডটা একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, বটিতে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন, এক পাশ আমার কাটা হয়ে গেছে, আরেক সাইড আমি মাঝখানটা কিন্তু আমি জোড়া রেখেছি, কারণ ভাজার সময় মাঝখান দিয়ে জোড়া থাকলে তাহলে খুলে যাবে না, না হলে পাট পাট খুলে যাবে, তখন সমস্যা হবে। দেখুন আমি কিভাবে কাটছি। আপনারা যেমন খুশি শেপে কেটে নিতে পারেন, চৌকো কিংবা গোলাকার করেও কাটতে পারেন। যাই কাটুন, মাঝখানে কেন যেন জোড়া থাকে, পুরোটা যেন কেটে না যায়। দেখুন কিভাবে আমি কেটেছি। দেখুন এটার মাঝখানটা জোড়া রয়েছে, দু সাইডটা আমি কেটে নিয়েছি। এইভাবে করে আমি বাকিগুলোকেও কেটে নেবো। দেখুন সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম ভাপাবেন না, তাহলে কিন্তু পুরোটা একদম লন্ডভন্ড হয়ে যাবে। আমি যেভাবে করছি সেইভাবে স্টেপগুলোকে আপনারা ফলো করুন, দেখবেন সুন্দর খেতে হবে। একটা অভিনব রেসিপি যা আপনারা কেউ কোনোদিন খাননি। সবগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটু লবণ মাখিয়ে 20 মিনিট মতো এটাকে রেখে দেবো। এবার আমি এর জন্য কিছু মশলা করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি একটু আদা আর রসুন, এখানে নিয়েছি বাদাম আর চালমগজ ভেজানো আছে, আর নিয়েছি ধনে জিরে আর 3টে শুকনো লঙ্কা। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজ আর রসুনটা বাদ দেবেন, চারমগজ, কাজু বাদাম আর পোস্ত দিয়ে করবেন। সব আমার বাটাবাটি শেষ, এটাকে আমি তুলে নিয়েছি। আমি একটা শুকনো মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার, আমি 100 গ্রাম মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা এখানে ময়দা দিয়ে করতে পারেন। এই কর্নফ্লাওয়ারে আমি হলুদ, লঙ্কা আর লবণ মেশাবো। সাউরেতে লবণ দেওয়া আছে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি এখানে লবণ, হলুদ আর লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ি। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এটা একদিকে সরিয়ে রেখে আমি কড়াইটা বসিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা একটু ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার ওখান থেকে একটা একটা টুকরো টুকরো আমি কর্নফ্লাওয়ারে ভালো করে মাখিয়ে নেব। দেখুন এইভাবে ওই কাটা জায়গাগুলোর ভেতরে আমি হাত দিয়ে প্রেস করে করে ঢুকিয়ে দেবো ভালো করে। এভাবে করে আমি একটা একটা গড়ে নেব, তারপরে সবগুলোকে ভেজে নেব। আবার একটা করে দেখাচ্ছি, দেখুন। এটা কিন্তু আপনারা জলে গুলে করবেন না, তাহলে কিন্তু হবে না। এভাবে আমি প্রত্যেকটাকে গড়ে নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে প্রেস করে করে ভেতরগুলো ঢোকাতে হবে, তাহলে এটা একটা মুচমুচে হবে। এটা কিন্তু ভাজার পরে এমনিই খাওয়া যাবে, খেতেও খুব ভালো লাগবে। দেখুন এভাবে করে সবগুলোকে গড়ে আমি ভেজে নিচ্ছি। এটা একটু ধৈর্য সহকারে করবেন, বেশি নাড়ানাড়ি করলে কিন্তু একটা একটা করে খুলে যাবে। দেখুন আমার অনেকগুলো তৈরি হয়ে গেছে, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একদম লাল করে ভাজতে হবে, আঁচটা কম রাখতে হবে, কারণ এটা পুরোটা সেদ্ধ হবে এই তেলের মধ্যে, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এটাকে একটু হালকা আঁচে ভালো করে সেদ্ধ করতে হবে এবং ভালো করে ফ্রাই করতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে লাল হয়ে। এবার তুলে নিচ্ছি আমি এগুলোকে। এই প্রথম তাওয়াটা হতে আমার মিনিমাম 10 মিনিট সময় লেগেছে। একটু ধৈর্য সহকারে ভাজতে হবে। ভাজাগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে করে আমি বাকিগুলোও ভেজে নেব। ভাজাগুলো আমার কত সুন্দর হয়েছে দেখুন, দেখে বোঝা যাচ্ছে কত মুচমুচে হয়েছে। এগুলোকে আমি তুলে নিচ্ছি। ভাজা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়েছে, দিচ্ছি সর্ষের তেল। আপনারা এখানে গরম মশলা দিতে পারেন, আমি কিন্তু গরম মশলাটা দেবো না। দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এটাকে আদা রসুনটাকে ভালো করে কষে নেবো, এর কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়।
আদা রসুনটা কষা হয়ে গেছে। এবারে আমি একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মোট দুটো পেঁয়াজ নিয়েছিলাম।
আদা রসুন পেঁয়াজ পুরোটাই আমার ভালো করে কষানো হয়ে গেছে। আপনারা এটা নিরামিষও বানাতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা যারা নিরামিষ বানাবেন তারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়েই করবেন। আমি এখানে শুধু বাদাম দিয়েছি, আপনারা পোস্ত, কাজু বাদাম, চারমগজ বাটা দিয়েও করতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে।
এবারে শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার আমি জিরে, ধনে আর শুকনো লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু কষে নেব। মশলা যত ভালো কষা হবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হয়। এই রান্নাটা চেষ্টা করবেন সব মশলাই বেটে করতে। গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করলে স্বাদ কিন্তু ততটা ভালো হয় না। বাটা মশলার রান্নার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা, একটা টেস্টই আলাদা এসে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি, এখানে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। চাইলে আপনারা এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাহলে তরকারি কালারটা আরও লাল হবে।
আমি বাদামটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
এবার আমি যে বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে একটু কষে নেব যতক্ষণ না বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমরা একটু ঝাল কম খাই, সেই কারণে ঝালটা আমি কমই দিলাম। শুকনো লঙ্কাটা ভালো ঝাল আছে। মশলাটা যত ভালো কষা হবে তত কিন্তু তরকারির স্বাদটা ভালো আসবে।
চাইলে আপনারা অল্প লবণ দিয়ে করতে পারেন।
মশলাটা আমার কষা হয়ে গেছে, ভালো করে দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি জল। অল্প একটু জল দিয়ে এটাকে আমি 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর আমি আরেকটু জল দেব।
এর মতো পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমি আরেকটু জল দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু এতে বেশি রাখা যাবে না, তাই জলটা কিন্তু খুব বেশি দেওয়া চলবে না। যেমন জিনিস নেবেন সেইভাবে জলটা ব্যবহার করবেন। লবণটা কিন্তু আগেও ব্যবহার করেছি, তাই আমি প্রয়োজন মতো লবণটা ব্যবহার করব। আপনারা এখানে চিনি ব্যবহার করতে পারেন, চিনিটা আমি দিচ্ছি না, আপনারা চাইলে চিনিটা এখানে দিতে পারেন। আমি এই ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা সারুগুলো দিয়ে দিচ্ছি।
ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার আমি এগুলোকে দিয়ে দেবো।
এখানে কিন্তু জল একদমই বেশি দেওয়া যাবে না, কারণ এটা দিয়ে বেশি সময় ফোটানো যাবে না, তাহলে এর গায়ে যে কর্নফ্লাওয়ারটা লেগে আছে মুচমুচে ভাবটা, সেটা কিন্তু একদম গলে পুরো তরকারির মধ্যে মিশে যাবে। তখন কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে। জলটা কিন্তু আমি খুব বেশি দিইনি, জিনিসটা আমার বেশি ছিল, সেটা দিয়ে আমি 5 মিনিট মতো ফুটিয়েছি। এবার আমি গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর এরকম নিত্য নতুন রান্না পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি একবার রিকোয়েস্ট করবো সবাইকে, এই রেসিপিটার বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। সত্যি এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, একবার বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।